আরে ভাই, টিভিতে এরকম বাড়ি বাড়ি করতেছেন কেন ভাই?
ভাই? সারাদিন এরকম বাইরের টিভি কিছু হবে না। মানে দেখেন, সারাদিন বাইরে ডাবল গ্লাস তো ভাই, ওই যে ভাই বল পড়লে টিভি উড়া মারলে, রিমোট উড়া মারলে ভেঙে যায়, ওই দিন শেষ ভাই।
ভেঙে যাবে না ভাই? মানে ডিসপ্লে আর ভাঙবে না ভাই?
সারাদিন বাইরে হলো ভাঙবে না, কারণ এগুলো হচ্ছে আপনার ডাবল গ্লাসের ভাইয়া।
এটা কত ইঞ্চি টিভি ভাই?
I pro 43 ইঞ্চি ভাই, আজকে অফার দিব ভাই, 3 দিন অফার দিব ভাই, সামনে ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে ভাইয়া।
আচ্ছা,
3 দিন অফার, ধামাকা অফার দিব, সামনের বাইরে কিছু হবে না। এবং 3000 ডিশের চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন। সামনে ওয়ার্ল্ড কাপ যেটা, এটা আপনি একবারে লাইভ দেখতে পারবেন ফ্রিতে, তাও নিট এন্ড ক্লিন, আর লাগবে না ডিশ বিল।
মানে আর লাগবে না ডিশ টিভি,
এবং I প্রোটা ইউজ করা আছে, যার কোনো চোখেরও সমস্যা হবে না। বাচ্চারা দেখবেন একবার টিভির সামনে থেকে হচ্ছে আপনার দেখে, তাদেরও কিন্তু কিছু হবে না একবারে।
বসে টিভি দেখে।
এবং দেখেন আজকে কত সুন্দর এইচডি একবার 4K resolution TV আজকে আমরা পাইকারি রেটে সেল করবো একটা কিনলেও। এবং সারা বাংলাদেশ আমরা door to door, hand to hand home delivery দিব।
কত ইঞ্চি টিভি আছে ভাই আপনাদের এখানে?
43 ইঞ্চি, 32 ইঞ্চি, 50 ইঞ্চি সব টিভি পাবেন আমার থেকে। 32 থেকে 100 ইঞ্চি যত টিভি চান সব টিভি পাবেন আমার থেকে।
প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই আজকে এটার ভাইয়া 40% ডিসকাউন্ট দিবে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা, আজকে দিব মাত্র 21,500 টাকা। এটা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল না। আরেকটা আছে, এটা হচ্ছে double glass plus voice control, regular price 28,500 টাকা, আজকে দিব মাত্র 24,500 টাকা। এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার হচ্ছে 32 ইঞ্চি টিভি, 32 ইঞ্চি টিভি রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এটা আজকে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, এই যে সারাদিন বাইরে হলেও ভাঙবে না, এরকম একটা টিভি দেবো মাত্র 14,500 টাকা। এবং এটা দেখছেন 50 ইঞ্চি টিভি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 44,500 টাকা, আজকে দিব ফ্ল্যাট ভাইয়া 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 34,500 টাকা, 50 ইঞ্চি টিভি, তাও হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল। 3 দিন অফারে দিচ্ছে একবারে সারা বাংলাদেশ।
ভাই সারা বাংলাদেশে নেওয়া যাবে?
এবং দেখেন আমাদের কোয়ান্টিটি, কত কোয়ান্টিটি একবারে দেখেন, আমরা একটা কিনলেও পাইকারি রেটে দিব এবং স্টক ক্লিয়ারেন্স অফারে দিব আজকে ভাইয়া টিভি।
হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে।